আবার মাত্র পঁচাত্তর টাকা থেকে এরকম ছাপা শাড়ি মাত্র পঁচাত্তর টাকা, যা নেবেন সব কিন্তু মাত্র পঁচাত্তর টাকা, কিন্তু এরকম সুতির ছাপা শাড়ি মাত্র পঁচাত্তর টাকা। যারা ভাবছেন ব্যবসা করবেন আপনারা কিন্তু একশো টাকায় একশো পিস শাড়ি মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে?
মানে একশো পিস শাড়ি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
একশো পিস শাড়ি মাত্র সাত হাজার পাঁচশো টাকা একদম সুতির ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা করে। এছাড়া আরো অফার আছে, এরকম সুন্দর সুন্দর জামদানি পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা, ঠিক আছে? মাত্র দেড়শো টাকা কিন্তু জামদানি পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা।
একদম।
এছাড়া কিন্তু প্রচুর অফার আছে আমাদের, সিল্কের শাড়ি পঞ্চাশ টাকা থেকে শুরু। এছাড়া যারা আগে একটা সামনে হ্যাঁ সামনে যেহেতু বিয়ের সিজন চলছে, বিয়ে ছেলে থেকে শুরু করে মেয়ে যাবতীয় জিনিস যা লাগবে বিয়েতে, শাড়ি বলুন পাঞ্জাবি বলুন সব রকম কিন্তু এক ছাদের তলায় পেয়ে যাবেন, ঠিক আছে?
আর এখন তো বিয়ে সিজন চলছে, বিয়ে সবকিছু পাওয়া যাবে তো? একদম। আর ফ্যাসিলিটি গুলো কি কি রাখছেন আপনাদের কাছে?
প্রচুর রকম ফ্যাসিলিটি আছে আমাদের কাছে, ইএমআই বলুন, এক্সচেঞ্জ অফার বলুন, ঠিক আছে? এছাড়া কোনো মাল যদি আপনার যেটা সেল না হবে, যেটা আপনাদের মেন ফোকাস, ঠিক আছে? আপনার যদি কোনো মাল সেল না হয় সেটা কিন্তু আপনি এক্সচেঞ্জ করে, আমাদের কোনো লিমিট নেই, ঠিক আছে?
হুম
আপনি যে কোনো সময় আমাদের কাছ থেকে সেটা এক্সচেঞ্জ করে মাল নতুন কালেকশন নিতে পারবেন, ঠিক আছে?
একদম, মানে মূলত যারা নতুন ব্যবসা করবে তারা কিন্তু এখানে সহজে আসতে পারেন এবং সমস্ত ফ্যাসিলিটি গুলো নিতে পারবেন।
সব রকম ফ্যাসিলিটি আপনাদের দেওয়া হবে, অবশ্যই সব রকম সব রকম দেওয়া হবে।
একদম
আর যারা শিয়ালদা থেকে ভাবছেন আসবেন বা আসাম থেকে আসবেন, শিয়ালদা থেকে ডাইরেক্ট শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর লাস্ট অফিস, শান্তিপুর নেমে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সম্পূর্ণ গাইড কিন্তু আমরা করে নেবো। আর যারা যারা আসতে পারবেন তাদের জন্য তো ভিডিও কলের ফ্যাসিলিটি আমাদের থেকেই থাকে, সব রকম ব্যবস্থা আছে, তার জন্য একবার কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে।
একদম। সিওডি থাকছে তো আপনাদের? একদম, মানে সিওডি তো মাল নিয়ে কিন্তু ব্যবসা করা যাবে এখান থেকে।
হ্যাঁ সব রকম করে দেবো, সব রকম ফ্যাসিলিটি বলা হবে।
একদম। চলুন কিছু কালেকশন আমরা দেখে নেবো আজকে ভিডিওতে আমরা।
হ্যাঁ আজকে ফার্স্ট যেহেতু অফারটা আমি দেখে দিচ্ছি পঁচাত্তর টাকা থেকে আমাদের ছাপার শাড়ি শুরু, তাহলে আমি আরেকবার দেখেছি এরকম সুন্দর ছাপার শাড়ি পেয়ে যাবেন পুরো বাক্কা বারো হাত মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু, ঠিক আছে? মাত্র পঁচাত্তর টাকা থেকে সুন্দর ছাপার শাড়ি শুরু, ঠিক আছে? এই একটা দেখুন, ঠিক আছে? এগুলো কিন্তু একদম মোমবাটিকের ওপর যাবে, মলমলের ওপর চলে আসবে, ঠিক আছে?
একদম। মলমলে কি দাম থাকছে আপনাদের আজকে?
হ্যাঁ আমাদের মাত্র দুশো পাঁচ টাকা থেকে মলমল শুরু, মাত্র দুশো পাঁচ টাকা থেকে মলমল শুরু, একদম কটনের ওপর চলে আসবে, ঠিক আছে?
দুশো পাঁচ টাকা মলমল শাড়ি। একদম প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে এখানে।
এই একটা দেখুন, হ্যাঁ এই একটা দেখুন বাটিকের ওপর চলে আসবে, ঠিক আছে? এগুলো বাটিকের ওপর থাকবে মাত্র দুশো তিরিশ টাকা। ক্যাটলগে যেরকম দেখুন সেম টু সেম চলে আসবে।
হুম একদম। সব নাম কি রয়েছে আপনাদের একটু বলে দেবেন?
এছাড়া হ্যাঁ আমাদের এটা নদিয়া শান্তিপুর গোবিন্দপুর নীল শাড়ি সেন্টার, ঠিক আছে? এখানে কিন্তু এক ছাদের তলা আপনি যাবতীয় জিনিস সব ব্যবসা করার জন্য যা যা লাগে সব পেয়ে যাবেন, সব রকম কালেকশন পেয়ে যাবেন।
প্রচুর আইটেম কিন্তু রয়েছে এখানে।
এখানে শুধু সীমাবদ্ধ না, আমাদের আরো কাউন্টার আছে, ঠিক আছে? সেখানে কিন্তু ছেলে থেকে মেয়ে সব রকম, বাচ্চা থেকে বুড়ো সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এই একটা দেখুন সিল্ক ছাপা শাড়ির উপর চলে আসবে, এগুলো কিন্তু পকেট বাটিকের উপর চলে আসবে, ঠিক আছে? একদম মোম পলিশের উপর চলে আসবে, এরকম পাক্কা বারো হাত, ঠিক আছে? দুশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা থেকে এরকম সুন্দর ছাপা শাড়ি পেয়ে যাবেন।
হুম
আমাদের কিন্তু ছাপা কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে। এছাড়া কিন্তু মালা, মিনু, বন্দনা সব রকম কোম্পানির মাল আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা, একশো দশ টাকা। মানে একটা ব্যবসা শুরু করতে আপনার যেরকম সামর্থ্য থাকবে, যেরকম পুঁজি থাকবে, সেটুকু দিয়ে কিন্তু আপনার ব্যবসা আমরা দাঁড় করিয়ে দেবো, ঠিক আছে? এমন কোনো না আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা বলুন দশ হাজার, আমাদের কাছ থেকে তিন হাজার টাকা আপনি ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? তার জন্য আসতে হবে, নাহলে ভিডিও কলের ফ্যাসিলিটি আছে, ভিডিও কলের মাধ্যমে মাল দেখতে হবে। এবার আমি আরেকটা কিছু দেখেছি, সব রকম কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো দেখুন, এগুলো হচ্ছে কি আজরাখের উপর চলে আসবে, ঠিক আছে? আজরাখের উপর চলে আসবে, ঠিক আছে? যেরকম দেখছেন সেরকম কিন্তু চলে আসবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা উইথ ব্লাউজ পিস থাকবে কিন্তু, এর সাথে কিন্তু ব্লাউজ পিস যেগুলো কিন্তু আজরাখের উপর চলে আসবে, ঠিক আছে? একটা রাশি, ঠিক আছে? একশো বারো টাকা, মাত্র একশো বারো টাকা এরকম সুন্দর রাশি কোম্পানি, আমি ক্যাটালগ দেওয়া থাকবে, ক্যাটালগে যেরকম দেখছেন সেম টু সেম চলে আসবে, ঠিক আছে? এগুলো কিন্তু ক্যাটালগে যেরকম সেম টু সেম চলে আসবে। মালা মানে সব রকম বন্দনা থেকে শুরু করে মালা, মিনু সব রকম ব্র্যান্ডেড কোম্পানি কিন্তু আমাদের কাছে একসাথে তাহলে পেয়ে যাবেন।
একটা দেখুন মালার উপর চলবে মাত্র দুশো পাঁচ টাকা, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু কাটা ছেলা কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে। কাটা ছেলা কালার একটা মিনু কোম্পানির ওপর, ঠিক আছে। ক্যাটলগ ওয়াইজ যেরকম দেখেন সিঙ্গেল পিস তাহলে মাত্র দুশো পঁচিশ টাকা, মাত্র দুশো পঁচিশ টাকা কিন্তু এরকম সুন্দর ক্যাটলগ ওয়াইজ শাড়ি পেয়ে যাবেন। এটা কিন্তু ছাপার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রচুর রকম ভ্যারাইটিস আছে, ঠিক আছে। এখানে সীমাবদ্ধ না। এবার আমি কিছু হ্যান্ডলুমের শাড়ি দেখে, যেহেতু সামনে বিয়ের অকেশন চলে এসছে, যারা যারা ভাবছেন তত্ত্বের জন্য কেনাকাটি করবেন বা বিয়ের জন্য কেনাকাটি করবেন, অবশ্যই আমাদের কাছে সিঙ্গেল পিস অ্যাভেলেবেল হবে, ঠিক আছে। আমাদের কিন্তু হ্যান্ডলুম তো স্টার্টিং প্রাইস নিরানব্বই টাকা থেকে শুরু, ঠিক আছে। তারপর প্রচুর রকম কোয়ালিটি আছে, প্রচুর ভ্যারাইটিস আছে। একটা দেখুন, এগুলো বল খাদির উপর চলে আসবে, এগুলো খাদির উপর চলে আসবে, অল বডি কাজ করা থাকবে, মাত্র দুশো নব্বই টাকা, মাত্র উইথ ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে। মাত্র দুশো নব্বই টাকা এরকম সুন্দর বল খাদি কাপড় কোয়ালিটি হাতে ধরলেই বুঝতে পারেন যে কত সুন্দর, ঠিক আছে। এবার একটা যেহেতু বিয়ের সিজন বললাম ফার্স্টে, বৃদ্ধির জন্য যারা ভাবছেন বৃদ্ধি সিদ্ধি করবে তাদের জন্য এসব শাড়ি কিন্তু একদম সুন্দর, ঠিক আছে। গায়ে গায়ে হলুদের শাড়ি আপনাদের দেখে দেয় সব রকম কিন্তু এক ছাদের তলায়। এগুলো বৃদ্ধি যারা করবেন বৃদ্ধির জন্য এরকম সুন্দর শাড়ি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। অল বডি কাজ থাকবে মাত্র দুশো পঁচানব্বই টাকা। যারা ভাবছেন সিঙ্গেল পিস নেবেন, আমাদের কাছে কিন্তু বারবার আমি ভিডিওতে একটা কথাই বলি, সিঙ্গেল পিসে কিন্তু আপনারা সেম প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। সেক্ষেত্রে প্রিপেড করে কিন্তু নিতে হবে আগে থেকে, ঠিক আছে। সেক্ষেত্রে আগে থেকে প্রিপেড করে নিতে হবে। একবার স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন, সব রকম ডিটেলস আমরা বলে দেবো। এই একটা দেখুন, এগুলো টিস্যুর ওপর, টিস্যু লাভের ওপর চলে আসবে, ঠিক আছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অল বডি কাজ চলে আসবে, এরকম সুন্দর আসলে এরকম ডিজাইন করা থাকবে, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস থাকবে। এই একটা দেখুন প্লেন টিস্যুর উপর চলে আসবে, এগুলো কিন্তু প্লেন টিস্যুর উপর চলে আসবে। কাপড় কোয়ালিটি হাতে নিতে নিতে হবে, নাহলে আসতে হবে, তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে। মাত্র দুশো সত্তর টাকা থেকে কিন্তু আমাদের টিস্যু শুরু, ঠিক আছে। তারপরে দেখুন সম্বলপুরি ইক্কাতের উপর চলে আসবে, অল বডি কাজ করা থাকবে, ঠিক আছে। এরকম ইক্কাতে কাজ করা থাকবে অল বডি, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় এরকম সম্বলপুরি ইক্কাত পেয়ে যাবে। এবার যেটা একদম মানে ভাইরাল বলতে ইউটিউব বলুন ইনস্টাগ্রাম বলুন, যেগুলো একদম ভাইরাল চলছে, মল কটন, ঠিক আছে। এগুলো কিন্তু একদম কোয়ালিটি ওয়াইজ শাড়ি, ঠিক আছে, না ধরলে বুঝতে পারবেন না, ঠিক আছে। এগুলো মল কটনের উপর চলে আসবে আমাদের চারশো তিরিশ টাকা কিন্তু থেকে কিন্তু মল কটন স্টার্টিং। তারপর প্রচুর রকম কোয়ালিটি আছে, মাত্র চারশো তিরিশ টাকা থেকে শুরু, ঠিক আছে। আবার একটা দেখিয়ে দিচ্ছি রেনবো, ঠিক আছে। এগুলো রেনবোর উপর, এগুলো কিন্তু সব মল কটনের উপর চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে রেনবোর উপর চলে আসবে, অল বডি কিন্তু এরকম সুন্দর কাজ করা থাকবে। আর কাপড় কোয়ালিটি বললাম না, হাতে ধরলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর, ঠিক আছে, কতটা সফট, এগুলো হাতে ধরলেই বুঝতে পারবেন। এই একটা দেখুন, এটাও কিন্তু মল কটনের উপর, ঠিক আছে। আমাদের চারশো তিরিশ টাকা থেকে শুরু মল কটন, তারপরে প্রচুর রকম কোয়ালিটি আছে, আপ টু পাঁচশো সাড়ে পাঁচশো সব রকম পেয়ে যাবেন, ঠিক আছে। এটাও কিন্তু মল কটনের উপর চলে আসবে, অল বডি এরকম সুন্দর ফ্লাওয়ার মোটিভ কাজ করা থাকবে, ঠিক আছে। ও এগুলো কিন্তু উইদাউট ব্লাউজ পিস থাকবে, এগুলোতে কিন্তু কোনো ব্লাউজ পিস থাকবে না, যেটা যেরকম সব ডিটেলস আপনাদের বলেই দেবো। এই একটা টিস্যুর উপর, টিস্যু কিন্তু প্রচুর রকম ভ্যারাইটিস আছে। এগুলো হচ্ছে জামদানি টিস্যু, ঠিক আছে।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু এটা।
জামদানি টিস্যুর উপর ডুয়েল টোনের উপর কিন্তু চলে আসবে, এগুলো ডুয়েল টোন কিন্তু মাত্র ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা এরকম সুন্দর কালেকশন, সব রকম ভ্যারাইটিস কিন্তু আমাদের কাছে এক ছাদের তলায় পাবেন। এই একটাও দেখুন, এটাও কিন্তু মল কটনের উপর ঝরা পাতা, ঠিক আছে, ঝরা পাতা ডিজাইন, এরকম সুন্দর ঝরা পাতা, এগুলো কিন্তু হাতে কাজ করা থাকবে, এগুলো সুতোয় কাজ করা থাকবে, কোনো ওঠার চান্স নেই, একদম হাতে করা সুতোয় কাজ করা থাকবে, ঠিক আছে। এরকম প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে এক ছাদের তলায় পেয়ে যাবে। এবার আমি কিছু সিল্কের কালেকশন দেখিয়ে দেবো।
এবার কিছু সিল্কের কালেকশন থেকে শুরু করবো। জানেনই যেহেতু বিয়ে কাল মরশুম চলছে অলরেডি, ঠিক আছে, কিছু সিল্কের কালেকশন দেখাচ্ছি। আমাদের সিল্ক কিন্তু মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে। তারপরে আপ টু অনেক রকম প্রাইসে আছে, ঠিক আছে। একটা দেখুন, এগুলো অর্গানজার উপর চলে আসবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো বাই কালার বলুন, সিঙ্গেল কালার বলুন, সব রকম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস সমেত, ঠিক আছে। এই একটা দেখুন, এগুলো চলে আসবে, ঠিক আছে, বাপ্তা সিল্কের উপর। এগুলো কিন্তু উইথ ব্লাউজ পিস চলে আসবে। যেরকম দেখছেন, এই কিন্তু প্রচুর রকম কালার আছে, আমরা সব রকম কালার কিন্তু আমাদের মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে। যারা ভাবছেন যে এক দু পিস নেবো, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। একটা দেখুন শার্টিং বেনারসি, ঠিক আছে।
বাহ, দারুণ রয়েছে কিন্তু,
হ্যাঁ, এগুলো কিন্তু অল গোল্ডেন জরি কাজ করা থাকবে অল বডি, ঠিক আছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু শার্টিং সিল্ক আমাদের। তারপরে আপ টু অনেক রকম প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। অল বডি কিন্তু এমন সুন্দর জরি কাজ করা থাকবে, গোল্ডেন জরি কাজ করা থাকবে, ঠিক আছে। এই একটা দেখুন, এই একটা চলে আসবে, ঠিক আছে। অল বডি এরকম সুন্দর কাজ করা থাকবে। এগুলো কিন্তু আপ টু সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ নানা রকম ভ্যারাইটিসে আছে, ঠিক আছে। এগুলো কিন্তু অল বডি কাজে উইথ ব্লাউজ পিস সমেত কিন্তু সব কালেকশন আমাদের কাছে সিল্কে কিন্তু প্রচুর ইউনিক কালেকশন কিন্তু এক ছাদের তলায় আমাদের পেয়ে যাবেন। একটা বিষ্ণুপুরি বালুচুরি, ঠিক আছে। অল বডি কিন্তু এগুলো গোল্ডেন জরি কাজ করতে। একবার আঁচলটা দেখাতে বলবো, আঁচলটা দেখুন কতটা সুন্দর কাজ করা আছে, ঠিক আছে। আঁচলটা একদম এরকম সুন্দর গোল্ডেন জরি কাজ করা থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, হাজার অনেক রকম কোয়ালিটি আমাদের কাছে কিন্তু এক ছাদের তলায় পাবেন। এই একটা শার্টিং বালুচুরি, ঠিক আছে। ডিজাইনটা একবার দেখুন, অল বডি কিন্তু এরকম সুন্দর কাজ করা থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ টাকা কিন্তু এরকম সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর একটা দেখাচ্ছি, যেটা একদম সবাই কিন্তু চেনে এগুলো, এগুলো না চেনা কিছুই নেই, ঠিক আছে। অল বডি কিন্তু এরকম সুন্দর কাজ করা থাকবে, হ্যাঁ, অল বডি কাজ করা থাকবে।
দারুণ রয়েছে কিন্তু এগুলো।
এগুলো কিন্তু অনেক রকম আছে আমাদের কাছে, ছশো পঞ্চাশ বলুন, সাতশো পঞ্চাশ, অনেক রকম কোয়ালিটি কিন্তু এগুলো পেয়ে যাবেন। একটা দেখুন মাস্তো সিল্ক, ঠিক আছে। অল বডি এরকম সুন্দর গোল্ডেন জরি কাজ করা থাকবে। আর এটা কিন্তু ব্লাউজ পিসে চলে আসবে, ঠিক আছে। এটা কিন্তু সুন্দর একটা ব্লাউজ পিস সমেত চলে আসবে, ঠিক আছে। আরো কিন্তু সিল্কের প্রচুর রকম ভ্যারাইটিস আছে, এক ছাদের তলায় কিন্তু সব রকম কালেকশন পাবেন। এই একটা দেখুন, এগুলো হচ্ছে বেনারসির ওপর চলে আসবে হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ টাকা এরকম সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এবার যেটা অফার আছে আমাদের জিমিচু, মাত্র সাড়ে চারশো টাকা থেকে কিন্তু আমাদের এরকম সুন্দর জিমিচু পেয়ে যাবেন।
একদম জিমিচুর অফার থাকছে কিন্তু একদম।
হ্যাঁ, মাত্র সাড়ে চারশো টাকা থেকে এরকম বস্তা বস্তা জিমিচু পেয়ে যাবেন, মাত্র সাড়ে সাড়ে চারশো টাকা, ঠিক আছে। মাত্র সাড়ে চারশো টাকা থেকে কিন্তু এরকম জিমিচু পেয়ে যাবেন। এছাড়া নাইটি থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে কিন্তু সব এক ছাদের তলায় পেয়ে যাবেন। যারা ভাবছেন আসতে পারবেন না, তাদের জন্য ভিডিও কলের ফ্যাসিলিটি আছে, ভিডিও কলের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। এছাড়া তো বলে সব রকম ডিটেলস বলেই দিয়েছি, একবার না বুঝতে পারলে স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করুন, সব রকম গাইড আমরা কিন্তু করে নেবো। নমস্কার।